আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চলে আসলাম চাঁদপুর জেলার কচুয়া উপজেলার জামিয়া ইসলামিয়া ইব্রাহিমিয়া উজানি মাদ্রাসার বার্ষিক মাহফিলের আপডেট দেওয়ার জন্য। তা আপনারা জানেন, আগামী 25-26শে ডিসেম্বর এখানেই অনুষ্ঠিত হবে চাঁদপুর জেলার মধ্যে কচুয়ার মধ্যে সর্ববৃহৎ একটি মাহফিল। এখানে দেশ বরেণ্য অনেক ওলামায়ে কেরামগণ তাশরিফ আনবেন। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আগমন করবেন, আপনাদেরকে আপডেট দেওয়ার জন্যই আমরা আজকে এই মাদ্রাসায় এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, একটু ভিতরে যদি আমরা আপনাদেরকে দেখাই, আপনারা দেখছেন যে মাঠ একেবারেই প্রস্তুত করে ফেলা হয়েছে। এইদিকে আপনাদের যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন পুরা মাঠ একেবারে সুন্দর করে প্রস্তুত করা হয়েছে। এগুলো সবগুলোই আমাদের জামিয়ার এই ছাত্রদের অক্লান্ত পরিশ্রম। আপনারা জানেন, আমি কিছুদিন আগেও একটি ভিডিও দিয়েছিলাম, তখন শুধু বাঁশের খুঁটিগুলো ছিল, কিন্তু আজকে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে মাহফিলের যে প্যান্ডেল একেবারে প্রস্তুত করে ফেলা হয়েছে। আমি যদি এখানে একজন ছাত্র ভাইয়ের সাথে যদি কথা বলি, একটি বাগান সাজানো হয়েছে শুধুমাত্র আপনাদের জন্যই। তা আমি আমাদের এই মাদ্রাসারই একজন ছাত্র ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, এইটা এই যে সুন্দর করে প্যান্ডেলটা সাজানো হয়েছে, এখানে কোনো বদলা বা কোনো মজুরি নেওয়া হয়েছে কি?
কোনো বদলা নাই, কোনো মজুরি নাই। ছাত্রদের পরিশ্রম, ছাত্রদের কষ্ট, মেহনতে এত বড় একটা প্যান্ডেল আমরা তৈরি করেছি। ছাত্ররা অনেক কষ্ট করে কালকে রাত 4:30 পর্যন্ত, 4:50 পর্যন্ত ছাত্ররা কাজ করে, ফজর নামাজ পড়ে আজকে সকালে কালেকশন করতে গেছে। অনেক কষ্ট করে ছাত্রদের মাহফিল বল।
দূর দূরান্ত থেকে মেহমানরা আসতো, মেহমানরা আমাদের উজানির আপ্যায়নে অনেক সন্তুষ্ট, যাদের কাছ থেকে আমরা জানতে পারি। তো আমরা জানি ওইদিকেও আমাদের ছাত্র ভাইয়েরা অনেক পরিশ্রম করতেছে, প্রায় কাজ শেষ সম্পূর্ণের পথে। তো ওইদিকে দেখলাম হোটেলের কাজগুলো এবং ওইদিকে হোটেল এবং বিভিন্ন যে কাজগুলো, এগুলো কি ছাত্র ভাইয়েরা করে থাকে?
সবই ছাত্ররা করে থাকে, কোনো বদলা নেওয়া হয় না। ছাত্ররা অনেক কষ্ট করে পরিশ্রম করে সব কাজ ছাত্ররে প্যান্ডেল করে থাকে বা গোছানো হয়, সব ছাত্ররাই করে।
তো প্যান্ডেলটা কয়দিনের মধ্যে এই এতটুকু কাজ কমপ্লিট হলো?
আমাদের প্যান্ডেলের কাজ তো এক সপ্তাহ লাগে না, 4 দিনের মধ্যে আর কি আলহামদুলিল্লাহ ছাত্র ভাইরা গোছানো ফেলছে। কালকে রাত সারা রাত কাজ চলছে, আজকেও কাজ হবে আলহামদুলিল্লাহ। ছাত্রদের জন্য সবাই দোয়া করবেন, যেহেতু ছাত্ররা কাজ করে অনেক অসুস্থ হয়, ছাত্ররা কাজ করে অনেক অসুস্থ হয়, তাদেরকে আল্লাহ তাদেরকে সুস্থ দান করেন, তাদের সুস্থ আর মাহফিলটা সুন্দর কামিয়াবি করেন, সবাই দোয়া করবেন। আর ছাত্ররা প্যান্ডেল অনেক কষ্ট করে ইয়া করেছেন, সবাই ছাত্রদের দোয়া করবেন আর মাহফিলের জন্য দোয়া করবেন যাতে মাহফিল কামিয়াবি হয় বা উজানি মাহফিল সফল হয়। সবাই মাহফিলের জন্য দোয়া করবেন।
জি ইনশাআল্লাহ, ধন্যবাদ ভাইকে। আমাদের এদিকে দেখতে পাচ্ছি ছোট দুইজন ভাই আছে, তোমরা কি মাদ্রাসার ছাত্র? কোন জামাতে পড়ো?
নাজরা।
নাজরা, মাশাআল্লাহ। তুমি নাজরা পড়ো। তো আমরা এই মাদ্রাসার মাহফিলে কাজ করেছো?
জি।
সবাই সবাই আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন ছোট ভাইয়েরা পর্যন্ত এই মাহফিলকে সুন্দর করার জন্য কাজ করে থাকে। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, আপনাদের জন্যই সবকিছু। আপনারা দূর দূরান্ত থেকে আসেন, আমাদের এলাকার মানুষজন আপনাদেরকে মেহমানদারি করে, আর আপনারা মেহমানদারিতে অনেক সন্তুষ্ট, কারণ আমরা